Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকে কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা কেমন আছো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কিছু জানাও যা না জানাও সেটা তো জানাবে, জানাতে তো হবেই, না জানালে কি করে হবে? তো চলো আমি কি কি রান্না করছি। বাইরে দেখছো বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে কিন্তু ঘরে প্রচণ্ড গরম। তোমরা আমার মুখটা দেখে বুঝতে পারছো যে আমি একদম ঘেমে গেছি। তাহলে ভাবো এরকম বৃষ্টি হওয়ার কোনো মানে হয়? বাইরে বৃষ্টি, ভেতরে প্রচণ্ড গরম। তো চলো কি কি রান্না করছি সেটা আগে শেয়ার করি। তো আজকে আমি করব ছোলা মটরের তরকারি। তার জন্য আমি ছোলা মটরটাকে আগে সেদ্ধ করে নিয়েছি। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে একদম। আর এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, আর এখানে কেটে নিয়েছি আলু, আর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদরক, লঙ্কা সব কিছু পেস্ট করে নিয়েছি। তো চলো আগে আমি আলুটাকে ভেজে নেব। এখানে আমি ছোলা মটর সেদ্ধ করে রেখেছি, আর এখানে হচ্ছে আলু, সরি আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু পেস্ট করে রেখেছি। আর এখানে হচ্ছে আমি কেটে রেখেছি পেঁয়াজ আর আলু। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা। তো ওগুলো হচ্ছে দেখো আমি ফোড়নে একদম দিয়ে দিচ্ছি, এর মধ্যে আলুটা ভেজে নেব। কড়াইটা প্রচণ্ড পরিমাণে হিট হয়ে গেছে, তো এবার আমি আলুগুলোকে ভেজে নেব। ও মাই গড, দেওয়াই হলো না। এই গরম তেল, এই গরম তেল গরমের মধ্যে যদি গায়ে ছিটে আসে তাহলে কেমন লাগবে বলো? তাই আমি দূরের থেকেই দিচ্ছি। তো আগে আমি আলুটাকে লাল লাল করে একটু ভেজে নিই, তারপরে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। আলুটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু হালকা লালচে লালচে করে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে আমি ছোলা মটরটা এর মধ্যে দিয়ে দেবো। তো তার আগে দিয়ে দেবো আমি পেস্ট করে রেখেছি যে মশলাটা, সেই মশলাটা। তো সব মশলা আমি দিয়ে দিয়েছি দেখো। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা হালকা কষিয়ে তারপরে আমি ছোলা মটরটা ঢেলে দেবো। তো দেখো <clears throat> মশলাটা কষানো হয়ে গেছে। এই মশলাটা তো কড়া করে কষাবো না, নয়তো খেতে ভালো লাগবে না। তো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি এখানে সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে ভালো করে একটু মিশিয়ে নিই আগে। তো দেখো আমি মশলাগুলোকে ভালো করে মিশিয়ে দিয়েছি ছোলা মটরের সঙ্গে। এবার একটু এগুলোকে কষিয়ে নেব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি জল। তো জলে হচ্ছে এটা আমি হচ্ছে <clears throat> মিক্সিটাকে ধুয়ে দিয়েছি, লঙ্কা পাউডার মানে যেটাকে পেস্ট করেছি সেই জলটা দিয়ে দিয়েছি, তার জন্য এরকম লাগছে দেখতে। তো হতে থাক, তারপরে জলটা দেব। তো কষানো হয়ে গেছে দেখো। এবার এখানে আমি জল দিয়ে দেবো। জলটা ভালো করে গরমই হয়নি গো। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হতে থাকো। তো কেমন লাগলো? এদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এদিকে গরম গরম ঘুগনি আর লুচি হবে।